ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে দিনের বেলায় শুরু হওয়া উত্তেজনার রেশ কাটতে না কাটতেই গভীর রাতে ঘটে গেল এক হৃদয় বিদারক হত্যাকাণ্ড। কান্দিপাড়া মাইমলহাটি এলাকার সাবেক ছাত্রদল কর্মী সাদ্দাম হোসেন সাদ্দাম, যার বয়স মাত্র সাঁইত্রিশ, তাকে ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে নির্মমভাবে গলা কেটে এবং গুলি করে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার রাতের নিস্তব্ধতা ছিন্ন করে এই ঘটনা পুরো এলাকায় নেমে এসেছে শোক আর আতঙ্কের ছায়া। পরিবারের ভাষ্য অনুযায়ী, রাত দেড়টার দিকে সাদ্দামকে ডেকে নিয়ে যায় স্থানীয় তিন ব্যক্তি, দিলীপ, বাবুল ও পলাশ। ঘুম ভেঙে দরজা খুলতেই তিনি বুঝতে পারেননি যে এটি হবে তার জীবনের শেষ প্রস্থান। কিছুক্ষণ পর খালপাড়া মসজিদের কাছে পথচারীরা দেখতে পান তার নিথর দেহ পড়ে আছে। গলা কাটা, শরীরে একাধিক গুলির চিহ্ন, নিহতের ক্ষত চিহ্নই বলে দেয় কতটা ভয়ঙ্কর ছিল হত্যাকাণ্ডটি। পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবেই তাকে টার্গেট করে প্রাণ নাশ করা হয়েছে। নিহত সাদ্দামের বাবা মোস্তফা কামাল মস্তু কান্নাজড়িত কণ্ঠে জানান, রাতে ছেলেকে বাড়ি থেকে ডাক দিয়ে নিয়ে গেল, কয়েক মিনিট পরই শুনি তাকে মেরে ফেলা হয়েছে। আমি কিছুই বুঝতে পারিনি। আমার ছেলের কোনো শত্রু ছিল না। আমার দুই নাতির ভবিষ্যৎ এখন অন্ধকার হয়ে গেল। এলাকায় শোকের আবহ আরও গাঢ় হয়ে উঠছে যখন জানা গেছে সাদ্দাম স্ত্রী ও দুই সন্তান রেখে গেছেন। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের কান্দিপাড়া এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষ লায়ন শাকিল এবং স্বয়ংসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ গ্রুপের মধ্যে তুমুল বিরোধ বাঁধে। গোলাগুলিতে গুলিবিদ্ধ হয় তিনজন সহ কমপক্ষে পাঁচজন আহত হন। আহতদের হাসপাতালে নেওয়ার পরও এলাকায় উত্তেজনা আরও ঘনীভূত হতে থাকে। রাত সাড়ে বারোটার দিকে একই এলাকায় আবারও হামলার ঘটনা ঘটে। এবার টার্গেট করা হয় রবিন ও রিজান নামে দুই ভাইকে। তাদের ওপর সশস্ত্র হামলা চালিয়ে গুরুতর জখম করার পর হামলাকারীরা নিয়ে যায় রবিনের মোটরসাইকেল ও কাছে থাকা দুই লাখ তিরিশ হাজার টাকা। পরিস্থিতির অবনতি বিবেচনায় আহত দুই ভাইকে দ্রুত ঢাকায় পাঠানো হয়েছে। পুরো এলাকায় এখন আতঙ্ক আর শঙ্কা বিরাজ করছে। সাধারণ মানুষ রাতভর ভয় আর অস্থিরতার মধ্যে কাটিয়েছে। কে কার লক্ষ্যে টার্গেট, আবার কখন কি ঘটবে, এই অজানা আতঙ্কে রয়েছে সাধারণ মানুষ। ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজহারুল ইসলাম জানান, হত্যাকাণ্ডসহ রাতের সব হামলার ঘটনায় তদন্ত চলছে। তিনি বলেন, ঘটনাগুলো আমরা খুব গুরুত্ব সহকারে তদন্ত করছি, দায়ীদের আইনের আওতায় আনা হবে। এখন পুরো ব্রাহ্মণবাড়িয়া জুড়ে শুধু একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এক রাতেই কেন এত রক্তাক্ত ঘটনা? সাদ্দাম হত্যার মাধ্যমে কি নতুন কোনো সংঘাতের সূচনা হল, নাকি এটি পূর্বের উত্তেজনারই ভয়াবহ পরিণতি? উত্তর এখনও অজানা। কিন্তু শোকাহত পরিবারটির কাছে সত্যিকারের প্রশ্ন একটাই, তাদের নিরপরাধ প্রিয় মানুষটিকে কেড়ে নিল কারা?